আমার ফোনের মধ্যে আমি হোয়াটসঅ্যাপ অন করছি, এখানে কিন্তু ইউটিউব অন হয়ে যাচ্ছে। আবার যদি আমি এখান থেকে মেসেঞ্জারটা অন করি তাহলে দেখবেন এই যে এখানে কিন্তু ডাইরেক্টলি আমাদের ফেসবুকটা অন হয়ে যাচ্ছে। তো আপনি চাইলে কিন্তু আপনার ফোনে এরকম সেটিংস করতে পারবেন, তাহলে কিন্তু কেউ আপনার ফোনটা আর ইউজ করতে পারবে না। তো আমি এটা কীভাবে ইউজ করলাম বা আপনি কীভাবে করবেন, আসুন বন্ধুরা আজকের ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো আপনারা দেখতেই পেলেন আমি সিম্পলি ক্লিক করলাম আমাদের এই যে হোয়াটসঅ্যাপে, দেখুন এই যে সম্পূর্ণ কিন্তু আমাদের ইউটিউবটা অন হয়ে গেল। তো এভাবেই কিন্তু আমি আবার ক্লিক করলাম মেসেঞ্জার, দেখতে পাচ্ছেন এই যে সম্পূর্ণ কিন্তু ফেসবুকটাও অন হয়ে গেল। তো এটা আপনি কীভাবে করবেন চলুন তাহলে আজকের ভিডিওতে আমরা দেখে নিই। আচ্ছা, এই কাজটা করার জন্য কী করবেন, চলে যাবেন আপনার ফোনের সিম্পলি প্লে স্টোরে। তো আমি চলে আসছি আমাদের ফোনের প্লে স্টোরে, দেখতে পাবেন সিম্পলি ক্লিক করে অন করছি প্লে স্টোর। আপনি অন করবেন, অন করার পরে সিম্পলি সার্চ বারে আপনি ক্লিক করে দেবেন। দেখতে পাচ্ছেন নিচের দিকে শো করছে এই যে সার্চ বার, জাস্ট আপনি সার্চ বারে ক্লিক করবেন। তারপরে আপনি এই যে ওপরে লিখে দেবেন, আপনি লিখে দেখাচ্ছি সিম্পলি এখানে ক্লিক করবেন, এখানে লিখবেন জাস্ট এক্স আইকন চেঞ্জার। দেখতে পাচ্ছেন এখানে লেখা রয়েছে ওপরে এই যে এক্স আইকন চেঞ্জার। সিম্পলি আপনি এটা লিখে সার্চ বারে সার্চ করে দেবেন। তো আমি সার্চ করে দিচ্ছি। তারপরে দেখুন এখানে শো করছে সবার প্রথমে যে অ্যাপ্লিকেশনটা, সিম্পলি আপনাকে এই অ্যাপটুকু আপনার ফোনের মধ্যে ইনস্টল করতে হবে। তো আমি এখানে সিম্পলি এটাকে ইনস্টল করে রেখেছি। এখন আমি যা করবো, এই যে ওপেন বাটনে ক্লিক করে আমি এটাকে ওপেন করে নিচ্ছি। তো সিম্পলি আমি ওপেন করে নিই। তার আগে আমি কী করবো, দেখতে পাবেন এখান থেকে দুটো অ্যাপসকে সিম্পলি এখান থেকে আমি জাস্ট এই যে হোয়াটসঅ্যাপটাকে রিমুভ করে দিচ্ছি এবং আমি মেসেঞ্জারটাকেও কিন্তু রিমুভ করে দিলাম। ওকে, তো প্রথমত আপনি এই অ্যাপটুকু জাস্ট ক্লিক করে ওপেন করবেন। যদি আপনাকে কোনো রকম পারমিশন চাই অ্যাপ্লিকেশনটা, তাহলে পারমিশনটা দিয়ে দেবেন। এখন কিন্তু এখান থেকে সম্পূর্ণ দেখতে পাচ্ছেন আপনার ফোনে যেসব অ্যাপ্লিকেশনগুলো রয়েছে এখানে কিন্তু সব কটা অ্যাপ্লিকেশন শো করবে। সাপোজ মনে করুন যে আমি এখানে এই যে ফেসবুকটা, মনে করুন যে আমি ফেসবুকটাকে নিয়ে করবো, তাহলে আমি কী করবো, এই ফেসবুকের উপরে জাস্ট ক্লিক করে দেবো। সিম্পলি আপনি ক্লিক করে দেবেন। তো গাইস দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ফেসবুকটাকে আমি সিলেক্ট করলাম। এখন চাইলে কিন্তু আপনি এর লোগোটাকে পরিবর্তন করতে পারবেন। তো সিম্পলি আপনি কী করবেন, দেখুন এখানে শো করছে যে ফটো অপশানটা, সিম্পলি এখানে ক্লিক করে দেবেন। ওকে, এখানে ক্লিক করার পর আপনার সামনে এরকম একটা পেজ আসবে। সিম্পলি আপনি গ্যালারিতে চুজ করবেন। দেখতে পাচ্ছেন এখানে শো করছে গ্যালারি, আমি এখানে ক্লিক করছি। এখানে ক্লিক করার পর এখন আপনি যে কোনো আইকনকে আপনার গ্যালারি থেকে আপনি চুজ করে নেবেন। তো কিভাবে আপনি আইকনগুলো ডাউনলোড করবেন আপনাদেরকে আমি দেখিয়ে দেবো। তার আগে মনে করুন যে আমি এখান থেকে সাপোজ আমি একটা নিয়ে নিচ্ছি যে কোনো আইকন। তো আমি এখান থেকে নিয়ে নেবো। সিম্পলি দেখতে পাবেন এই যে ইনস্টাগ্রামটাকে আমি সিম্পলি এখান থেকে সিলেক্ট করে নিচ্ছি, দেখতে পাবেন এই যে। আচ্ছা, আমি ইনস্টাগ্রামটাকে সিলেক্ট করলাম। আর এই অ্যাপটা কিন্তু অনেক অ্যাডভার্টাইজ দেয়, এর জন্য কিন্তু জাস্ট আপনি অ্যাডগুলো স্কিপ করবেন। তারপরে আপনি এখানে ফটো সিলেক্ট করার পর কী করবেন, এই যে উপরে ডানে ক্লিক করে দেবেন। ওকে, তো আমি ডানে ক্লিক করে দিচ্ছি। তো তারপরে আপনি এই নামটাকে এডিট করে দেবেন, কারণ কি আমরা এখানে দিচ্ছি দেখতে পাচ্ছেন সম্পূর্ণ ইনস্টাগ্রামের লোগো। তাহলে আমরা কী করবো, এখানে সিম্পলি আমরা লিখে দেবো জাস্ট ইনস্টাগ্রাম। সিম্পলি পেন অপশানে ক্লিক করে এটাকে কেটে দিন এভাবে, তারপরে লিখে দিন ইনস্টাগ্রাম, ইনস্টাগ্রাম। ওকে, তারপরে আপনি উপরে দেখতে পাচ্ছেন শো করছে ওকে অপশানটা, সিম্পলি এখানে একটা ক্লিক করে দিন। আমি এখানে ক্লিক করে দিই।
তো তারপরে দেখবেন আপনার সামনে এরকম একটা অ্যাডভার্টাইজ শো করবে। ফাইনালি কিন্তু সেটিংস আপনার হয়ে যাবে, জাস্ট দেখাচ্ছি একদম। এখানে আপনি অ্যাডটুকু কেটে দেবেন। ওকে, তো আমি কেটে দিচ্ছি, দেখতে পাবেন এখান থেকে জাস্ট। তারপরে দেখতে পাচ্ছেন শো করছে যে অ্যাড বলে অপশানটা নিচে দেখতে পাচ্ছেন, এখানে আপনি ক্লিক করে দেবেন। ওকে, তো ক্লিক করলে কিন্তু এখন আপনার কাজ শেষ। এখন দেখাচ্ছে আপনাদেরকে সিম্পল দেখতে পাবেন এই যে শো করছে, দেখতে পাচ্ছেন এখানে এই যে আমাদের কিন্তু ইনস্টাগ্রামের আর কি অ্যাকাউন্ট মানে লোগো দেখতে পাচ্ছেন এখানে। এখন যদি আমি এখানে সিম্পলি ক্লিক করি, দেখুন এই যে আমাদের কিন্তু সম্পূর্ণ ফেসবুকটা খুলে গেল। তো গাইস আপনি কিন্তু এইভাবেই যে কোনো অ্যাপের কিন্তু আইকন পরিবর্তন করতে পারবেন। তো এখন আপনাদেরকে দেখাচ্ছি যে আপনি কীভাবে আর কি যে কোনো অ্যাপের আইকন কীভাবে পরিবর্তন করবেন। তো এর জন্য কি করবেন, যে কোনো একটা ব্রাউজারকে আপনি সিলেক্ট করে নেবেন, কারণ আপনাকে আইকনটা ডাউনলোড করতে হবে। যেমন মনে করুন আমি সিলেক্ট করছি গুগল, এরপর গুগলে আসবেন, সাপোজ মনে করুন আমি লিখে দিচ্ছি এখানে ফেসবুক। আপনি যে অ্যাপের চান সিম্পলি আপনি এরকম লিখবেন, যেমন ফেসবুক লিখে দিচ্ছি, ফেসবুক পিএনজি পিএনজি। যদি মনে করেন আপনি ইনস্টাগ্রাম, তাহলে ইনস্টাগ্রাম পিএনজি। যদি মনে করেন ইউটিউব, তো ইউটিউব পিএনজি লিখে সার্চ বারে সার্চ করবেন। দেখুন এখানে চলে এলো ফেসবুক পিএনজি। এখন আপনি এখান থেকে আর কি যে কোনো একটা পিএনজিকে ডাউনলোড করে নিন। দেখুন এখানে কিন্তু বেশ কিছু আইকন শো করছে। মনে করুন আপনি এটা ডাউনলোড করবেন, সিম্পলি আপনি এটাকে ক্লিক করে জাস্ট খুব সহজে কিন্তু ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করে নেওয়ার পর কিন্তু আপনি ওখানে গিয়ে অ্যাড করতে পারবেন। আশা করি বুঝতে পারলেন যে কীভাবে আপনি আইকন ডাউনলোড করবেন। দেখুন এই চলে আসলাম। তারপর যদি আমি এখানে এটাকে চাপ দিয়ে ধরি, এই যে ডাউনলোড ইমেজ ডাউনলোড কিন্তু হয়ে গেল। তো এভাবেই কিন্তু আপনি যে কোনো অ্যাপের আইকন ডাউনলোড করতে পারবেন। আশা করি বুঝতে পারলেন যে কীভাবে আপনি এই কাজটুকু আপনার ফোনে করবেন। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, আর এইরকমই ভিডিও দেখার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং আমাদের ফেসবুক পেজটিকেও আপনারা ফলো করতে পারেন।